আপনারা যারা বাংলাদেশের নোনতা গাছ বলে যে গাছটা আছে তার নোনতা আপনারা কখনো দেখেছেন? যে নোনতা একটু টক এবং আপনার টক বলতে গেলে খুবই টক থাকে, যেটা আমরা ছোট সময় সবাই কিন্তু মরিচের গুঁড়া এবং লবণ মেখে ওটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর মতো চাটনি বানিয়ে তারপর আমরা খেতাম। কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম কুয়েতের একটা জায়গায় এরকম তাল গাছের মতো দেখতে, সেম নোনতা গাছের মতো। আমি ফার্স্ট টাইম দেখে তো খুবই অবাক যে কি ব্যাপার, এই আরব দেশেও কি নোনতা গাছ আছে? আগে তো কখনো দেখিনি। কিন্তু যখন আমি খেয়াল করে দেখলাম যে অ্যাকচুয়ালি এটা তাল গাছও না, নোনতা গাছও না, এটা হচ্ছে এক প্রকারের আপনার কি বলে ফুল গাছের মতো, যেটা বাহারি গাছের মতোই দেখতে অনেক সুন্দর, কিন্তু তার ফলগুলি একবারে সেম নোনতা গাছের মতো। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের অপরূপ।